আসসালামু আলাইকুম। জুলিয়ান উড বলেন, বাংলাদেশ দল এখন প্রস্তুত। বাংলাদেশ দল এবার এশিয়া কাপে গিয়ে তাদের খেলাটা দেওয়ার জন্য একবার প্রস্তুত। তাদের আমি এবার এমনভাবে টেকনিক দিয়েছি, তারা এবার সেই টেকনিকটা খাটিয়ে তারা এবার এশিয়া কাপে গিয়ে তারা সফল হবে। আর জুলিয়ান উড একটা কথা বলেছে, বর্তমানে আমাদের বোলিং, ব্যাটিং, তারপর সব দিক দিয়ে ভালো পারফরমেন্স করে আমাদের এই দলটা। বর্তমানে দেখুন আমাদের মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, সাকিব, এদেরকে নিয়ে কাজ করতে হবে, তাহলে আমরা ভালো একটা পারফরমেন্স পাবো তাদের কাছ থেকে। অন্যদিকে দেখুন আমাদের ভাই ওপেনিং সাইডে আছে তামিম, ইমন, তারপর লিটন দাস, ভাই তাদের উপর ফোকাস দিতে হবে। তাহলে আমাদের প্রথমেই যদি রানটা যদি বের করতে পারে তাহলে আমরা প্রতিপক্ষকে ভালোটা টার্গেট দিতে পারবো। অন্যদিকে দেখুন আমাদের এখন শামীম হোসেন পাটোয়ারি, তারপর রিশাদ হোসেন, ভাই এদেরকে ভালো মতন গড়ে তুলতে হবে, তাহলে আমাদের অলরাউন্ডার সেটটা ভালো হবে। অপরদিকে দেখুন বর্তমানে আমাদের টিমে সাকিব নেই, মাহমুদুল্লাহ নেই, মুশফিক নেই, এদের ভাই ঘাটতিটা তাদেরকে দিয়ে পূরণ করতে হবে, তাদেরকে এখন ফুল প্রস্তুত রাখতে হবে। অপরদিকে দেখুন ভাই মেহেদী হাসান মিরাজ ইতিমধ্যে ভালো খেলে, তাদেরকেও ভাই ভালো একটা গাইডলাইন দিয়ে গড়ে তুলতে হবে, তাহলে আমাদের এশিয়া কাপে গিয়ে আমাদের স্কোরটা আর শক্তিশালী হয়ে যাবে। অপরদিকে দেখুন বর্তমানে মুস্তাফিজুর রহমান আর তামিমের দিক বেশি ফোকাস দিতে হবে। মোস্তাফিজুর রহমান হচ্ছে একজন লাকি ম্যান, তিনি ভাই বাংলাদেশ হয়ে যে ম্যাচটা খেলে বাংলাদেশ সেই ম্যাচে যেতে। অপরদিকে দেখুন ভাই তামিমের বয়স ভাই একেবারে অল্প, তার গায়ে রক্ত টকবক করে, তিনি ভাই যে বলটাই মারে সে বলটাই ছয় হয়েছে। অপরদিকে দেখুন বর্তমানে বাংলাদেশের স্কোরটা একেবারে পাল্টে গিয়েছে, তারা এবার খেলতে জানে যারা তো এই দলে আছে। অপরদিকে দেখুন তারা ভাই শ্রীলঙ্কাকে সিরিজে হারিয়েছে, তারা পাকিস্তানকেও সিরিজটা হারিয়ে দিয়েছে। ভাই জুলিয়ান উড ভাই বাংলাদেশের প্লেয়ারগুলোকে ভাই এবার এমনভাবে ভাই তৈরি করতে আছে, তারা এবার একেবারে বাইরে ভাই ক্যারিবিয়ানদের মতো গড়ে উঠতে হচ্ছে, তারা এবার ভাই যে বলটাই পাবে সেই বলটা ছয় মারবে, এমনটাই বলেছেন জুলিয়ান উড।